সময়টা বেশ ভালো কাটাচ্ছেন বলিউড অভিনেত্রী shraddha kapoor. এরই মধ্যে বক্স অফিসে ঝড় তুলেছে তার অভিনীত হরর কমেডি সিনেমায় স্ত্রী 2। আর এর মাঝে শ্রদ্ধা ভক্তদের জন্য এলো আরও বড় এক সুখবর। শোনা যাচ্ছে, শ্রদ্ধাকে এবার দেখা যাবে বলিউডের গ্রিক গড হৃতিক রোশনের বিপরীতে। ভারতীয় গণমাধ্যম কইমইয়ের একটি প্রতিবেদন থেকে জানা গেছে, হৃতিকের ক্যারিয়ারের মাইলফলক কৃষ সিরিজের নতুন ছবি কৃষ ফোর’-এ থাকছেন বলিউডের এ লাস্যময়ী shraddha kapoor. কল্পবিজ্ঞানের এ অ্যাকশন ড্রামায় প্রথমবারের মতো একসঙ্গে কাজ করতে চলেছেন hrithik আর shraddha. এর আগে একাধিক সাক্ষাৎকারে এ অভিনেত্রী জানিয়েছিলেন হৃতিকের কাজের প্রতি নিজের ভালো লাগার কথা। এবার একসঙ্গে কাজ করায় শ্রদ্ধার স্বপ্ন বাস্তবে রূপ নিতে চলেছে। যদিও এ বিষয়ে এখনো পর্যন্ত মুখ খোলেননি shraddha বা ছবির নির্মাতা মহল। তবে জানা গেছে, এরই মধ্যে নাকি শ্রদ্ধার সঙ্গে কৃষ ফোর নিয়ে কথাবার্তাও চূড়ান্ত হয়ে গেছে। সবকিছু ঠিক থাকলে শীঘ্রই শুটিং শুরু হবে ছবিটির। গেল কয়েক বছর ধরেই আলোচনায় চলছিল hrithik roshan অভিনীত বহুল প্রতীক্ষিত সুপারহিরো ফ্র্যাঞ্চাইজির চতুর্থ কিস্তি কৃষ ফোর নিয়ে। তবে দর্শক অনুরাগীদের মনে বেশ কয়েকবার আশা জাগানোর পরেও প্রায় অনিশ্চিত হয়ে পড়েছিল জনপ্রিয় এ ফ্র্যাঞ্চাইজির ভবিষ্যৎ। জানা গেছে, এবারের সিনেমার চিত্রনাট্য লিখেছেন সঞ্জয় মাসুম। তিনি একটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন, এ ছবির বিষয়ে খুবই উত্তেজিত তিনি। বলিউডের এই ছবি ছিল প্রথম সুপারহিরোর, তাই খুব সতর্ক হয়ে তাকে কাজ করতে হয়েছিল। তিনি অনেক পরিশ্রম করেছেন কৃষ ছবির জন্য। কৃষ ছবির সংলাপ সবই তিনি লিখেছিলেন। এবারও তার হাতে সেই দায়িত্ব। আর এবারের কিস্তিতেও নিজের সেরাটাই দিবেন বলে জানিয়েছেন এই চিত্রনাট্যকার।